ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক তিনি স্টুডেন্টদের পাশে একদম শুরু থেকে রয়েছে এবং এখনও রয়েছে স্টুডেন্টদের সাথে। দেখা গিয়েছে এই নায়িকা তার ভেরিফাইড ফেসবুকে সবসময় আপডেট দিয়ে গেছে, স্টুডেন্টদেরকে সাবধান করেছে এবং কখন কোন জায়গায় কী ঘটতে পারে স্টুডেন্টদেরকে এগুলো ইশারা করে ফেসবুকে লিখে বোঝানোর চেষ্টা করেছে এবং পাশে থাকার চেষ্টা করেছে এই নায়িকা।
দেখা কা
স্টুডেন্টরা রুকাইয়া জাহান চমককে অনেক অনেক ধন্যবাদ দিয়েছে, কারণ তিনি যদি যখন যা ঘটনা ঘটবে আপডেট না দিত তারা হয়তো বা জানতো না এবং তাদেরকে অনেক হেল্প করেছে এই বিষয়গুলো তথ্যগুলো দিয়ে।
দিয়ে
বাংলাদেশের কোটা আন্দোলনের শুরু থেকে শেষ অবধি এই নায়িকা তাদের পাশে ছিল এবং এখনও আছে।
বাং
বাংলাদেশে আরও অনেক বড় বড় তারকারা রয়েছে, কিন্তু রুকাইয়া জাহান চমকের মতো অন্য কোনো তারকারা স্টুডেন্টদেরকে অতটা সাপোর্ট করেনি অথবা তাদেরকে অতটা আপডেট দিয়ে জানায়নি। বিশেষ করে যখন যে কোনো এলাকায় কোনো অঘটন ঘটবে রুকাইয়া জাহান চমক তার আগে তিনি বুঝতে পেরে তার ফেসবুকে আপলোড দিয়ে দিয়েছে।
এক
এখন আমাদের পৃথিবী সোশ্যাল মিডিয়া থেকেই মানুষ যা দেখে তাই শুনে, সেই জন্য রুকাইয়া জাহান চমক যখন যা পারেছে তার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে এবং আমরা তা দেখতে পেরেছি যে তিনি স্টুডেন্টদের পাশে কতটাই ছিল এবং দিনরাত চব্বিশ ঘন্টা তিনি স্টুডেন্টদেরকে সাপোর্ট করে গিয়েছে।
এই
নায়িকার মন কত বড়, তিনি এই যুগের স্টুডেন্টদেরকে কত সম্মান ও ভালোবাসে তিনি এইটাই প্রমাণ করেছে দিনরাত পরিশ্রম করে।
করে।
ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন। নেক্সট আরও খবরাখবর পেতে চাইলে নায়ক নায়িকাদের।